বন্ধুরা, আজকেই দেখুন এই আদা বসিয়ে আমি আজকে গ্রো ব্যাগের মধ্যে আপনাদেরকে দেখাবো, সহজভাবে দেখাবো কি মাটি তৈরি করব, কিভাবে এই কল আমার বার করেছি, কোন প্রসেসে সেটা দেখাবো, কোন মাসে এটাকে বসাবো, পুরোটা দেখুন আপনারা, তাহলেই জানতে পারবেন আমি কি পদ্ধতিতে আদা গাছটা বসিয়েছি।
আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং সবুজের সঙ্গে থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে আদা বসিয়ে। প্রত্যেককে বলবো একটু করে আদা বসান। আর এই আদা অর্গানিকভাবে যে বসিয়ে এই আদার যে কি টেস্ট, আমরা যে চা খাই, চায়েতে যে আদা দিয়ে খাই, এটা যদি আমরা খাই না ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি। প্রত্যেককে বলবো খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো। এই যে আদা ধরুন, এই আদা কিভাবে আমি এই আদাতে কল বার করেছি সেটা আপনাদেরকে দেখাবো, কি মাটি তৈরি করব, কি খাবার দেব, সবটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন। এবং আমি বলবো, প্রত্যেককে বলবো যে আপনারা কিন্তু ছাদ বাগানে অবশ্যই একটু করে আদা লাগান, ভীষণ ভালো হয়। আমি প্রতি বছর লাগাই, কারণ আমি তো ভাবিনি যে এভাবে ভিডিও করব, তাই আমার কাছে ভিডিওগুলো নেই। কিন্তু এই মে আর জুন মাসে এই আদা বসাতে হয়, সেটা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বসাবেন। আপনারা বসান, অনেক সহজ। আমরা এত গাছ লাগাই, সঙ্গে কিন্তু এই আদা গাছও একটুখানি আমরা রাখবো। তাই বন্ধুরা চলুন আমরা কিভাবে আদা গাছ বসাবো সেটা দেখে নিই। প্রথমে আদার মাটি কিভাবে তৈরি করব, কিভাবে কল বার করেছি সেটা দেখাই, তারপরে আপনাদেরকে বলবো কিভাবে বসাচ্ছি, দেখাবো কি খাবার দেব, সবটা দেখাবো। চলুন দেখাই। হ্যাঁ, আর আমি বলছি প্রত্যেকে কিন্তু একটু করে আদা আমরা বসাবো। বাজার থেকে যে আদা আমরা কিনে নিয়ে আসি, কলওয়ালা দেখে আমরা আদাগুলো কিনে নিয়ে আসতে পারি, নিয়ে এসে কিন্তু সেই আদাগুলো বসাতে পারি। কল বার করেও বসাতে পারি বা ডাইরেক্ট বসাতেও পারি। কল বার করে বসালে একটু তাড়াতাড়ি গাছটা বেরোয়, আর যদি আমরা ডাইরেক্ট বসিয়ে দিই তাহলে কি হবে, একটু দেরি হবে, কিন্তু হবে, একদম হবে। আপনাদের যেটা সুবিধা হবে সেটা করবেন।
এই দেখুন বাজার থেকে যে আদা নিয়ে এসে এর মধ্যে আমি বসিয়েছি। কি ধরনের আদা নেবেন সেই ছবিটাও আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এর মধ্যে এই আদাগুলো দেখুন বেরিয়েছে, কত শিকড় বেরিয়েছে। এটাকে আমাকে আগে প্রথমে ভালো করে বালিটাকে ধুয়ে নিতে হবে বন্ধুরা। আমরা প্রথমে বালিটাকে কি করব, যখন এরকম বালির মধ্যে আদাটাকে বসাবো, বালিটাকে কিন্তু প্রথমে কিন্তু আমাদেরকে ভালো করে ধুয়ে নিতে হবে। বাজার থেকে আদাটা নিয়ে এসে আদাটাকেও ধুয়ে নিতে হবে। দিয়ে আমরা আদাটাকে 1 ঘন্টা আধ ঘন্টার জন্য ফাঙ্গিসাইড জলের মধ্যে ডুবিয়ে রাখবো। দেখুন কত শিকড় হয়েছে। এবং যখন আমরা বসাবো, এটা আমরা আদাটাকে দাঁড় করিয়েও দিয়ে বসাতে পারি, বা এরকম আমি যেরকম শুইয়ে দিয়েছিলাম ওইভাবেও বালির মধ্যে প্রথমে আমরা খানিকটা বালি দেব। আর এই দেখুন এই গ্রো ব্যাগটার মধ্যে আপনাদেরকে আমি বসিয়ে দেখাবো আদা কি মাটি নিচ্ছি। দেখুন খুব সহজভাবে আমাদের মাটিটা তৈরি করতে হবে, হালকা তৈরি করতে হবে মাটিটা। দেখুন এই যে 4 লিটারের কৌটোর যে মাটিটা রয়েছে, এই 4 লিটারের কৌটোর মাটি নেব এবং 4 লিটার কৌটোর মাপেরই আমি কিন্তু গোবর সার নেব। এখানে আমরা কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারি, সেটা কিন্তু ওই 4 লিটারের মাপেতে খানিকটা গোবর খানিকটা কিচেন কম্পোস্ট আমরা দিতে পারি। আর কি সার দেব সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং এই গ্রো ব্যাগের মধ্যে বালিটা দিয়ে তারপরে আমরা আদাগুলোকে রেখে দেব। রেখে দেওয়ার পর আবার উপর থেকে বালি চাপা দিয়ে দেব। দিয়ে যে ফাঙ্গিসাইড জলেতে যেটা ভেজানো ছিল আদাটা, সেই জলটা কিন্তু আবার আমরা ওই বালির মধ্যে ঢেলে দিয়ে রেখে দেব। দেখুন নিমখোল নিয়ে নিয়েছি, একটু হাড়ের গুঁড়ো নিয়ে নিয়েছি আর একটু হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। যেহেতু আমি জৈবভাবে করব, আমার কাছে টাইকোডার্মা ভিরিডি নেই, তাই আমি হলুদ গুঁড়ো দিলাম। আপনারা যারা রাসায়নিকভাবে একটু করবেন ভাবছেন তারা কিন্তু সাফ পাউডারও দিতে পারেন, আর অর্গানিকভাবে করলেও একটুখানি ফাঙ্গিসাইড জলেতে ডুবিয়ে দিলেও কোনো অসুবিধা নেই। মাটিটাকে এবার আমরা এইভাবে ওলঢাল করে নেব। ওলঢাল করে নিয়ে গ্রো ব্যাগের মধ্যে বসাবো। তাহলে দেখে নিলেন কিভাবে আমরা প্রথমে আদার কলটাকে বসাবো এবং আমরা যেই মাটিটাকে তৈরি করছি এটা এক সপ্তাহ আগেও আমরা তৈরি করে রাখতে পারি এবং আমরা বাজার থেকে আদাগুলো নিয়ে এসে এইভাবে মাটি তৈরি করে কিন্তু ডাইরেক্টও বসিয়ে দিতে পারি। সেক্ষেত্রে গাছটা একটু বেরোতে দেরি হবে, এছাড়া আর কোনো অসুবিধা নেই, কিন্তু হবে, একদম শিওর হবে। দেখুন এই গ্রো ব্যাগটা জলের মধ্যে ভিজে গেছে কালকে, ছাদটাও এখনও ভিজে আছে, তাই মাটি লেগে যাচ্ছে। দেখুন একটা জায়গা এই প্লেটটা দিয়েই মাটিটাকে ঢুকিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে বসাবেন। আর কি বলুন তো, নিজেদের ছাদ বাগানে এত গাছ আছে, যদি একটুখানি আদাও বসানো যায়, সেই আদা তুলে যদি আমরা রান্না করি বা চা খাই, এর টেস্ট না আলাদা হয়। আপনারা যারা বসিয়েছেন তারা জানেন, যারা বসাননি তাদেরকে প্রত্যেককে বলবো আপনারা কিন্তু একটুখানি আদা বসান। খুব সহজ, আদার বীজ আলাদা পাওয়া যায়, কিন্তু আমি বাজার থেকে এই আদাই নিয়ে আসি, নিয়ে এসে বসাই। দেখবেন সেই রোগা দুর্বল আদাগুলো নেবেন না, আদার মধ্যে যেন একটুখানি বেশ গ্রোথ থাকে ভালো, সেরকম আদা দেখে নিয়ে আসবেন, তাহলে গাছটাও ভালো হবে, আদাটাও ভালো হবে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই আদা কখন আমি তুলবো সেটা তো দেখাবো, আর আমি বলেও দিচ্ছি। এই হলো দেখুন গোবর সার 50 দিয়েছি, আমরা কিচেন কম্পোস্ট দিতে পারি, পাতা সার দিতে পারি। এটাকে বসানো 3 থেকে 4 মাস পর বন্ধুরা তখন আমরা কিন্তু খাবার দেব। খাবার কি আমি যেটা দিই সেটা হচ্ছে পাতলা করে খোল জল ছাড়া আর কিছু দিই না। আমাদের যে এই বর্ষা আসছে, এই দেখুন এই যে মুখগুলো দেখছেন, মুখগুলো যেন ওপর দিকে থাকে, এইভাবে আপনারা বসাবেন। এই দুটোই দেবেন, আর বেশি দেবেন না। আমি নিচেতে বস্তাতেও বসাবো, একই পদ্ধতিতে বসাবো। আপনাদের গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে আমি দেখিয়ে দিলাম। তাহলে 3-4 মাস পর আমি ওই পাতলা করে খোল জল দেব, আর কিছু দেবো না। বর্ষাকালে কিন্তু একটু ফাঙ্গিসাইড দেবেন। গাছের ওপরের দিকে যখন গাছটা ওপর দিকে উঠবে তখন দেখবেন আদাগুলো বেরিয়ে যায়। আপনারা সঙ্গে সঙ্গে মাটি চাপা দিয়ে দেবেন এইভাবে মাটি করে, না হলে কি হবে ওখানে কিন্তু মানে ফাঙ্গাস লেগে পচতে আরম্ভ করবে। আর ঘুরঘুটেতেও এই আদা নষ্ট করে দেয়। যেহেতু আমাদের ছাদ বাগানে থাকবে, ঘুরঘুটের কোনো সমস্যা হবে না। আর যাদের মাটিতে রাখবেন তারা কী করবেন, একটুখানি ফুরাডন আগে থেকে তাহলে মাটিটাকে রেডি করে রাখবেন আর একটুখানি ফুরাডন মিশিয়ে দেবেন, তাহলে আর ঘুরঘুটে পোকাতে খাবে না। কারণ হচ্ছে আর ওই দানা আর ফুরাডন যেটা বলছি ওরা এক মাস অ্যাকশান থাকবে, সেখানে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আর আমি বলবো আপনারা অর্গানিকভাবেই করুন, খুব সুন্দর হয়, খুব ভালো হয়। যারা হলুদ বসাতে চাইছেন এইভাবেই আপনারা হলুদ বসাবেন, এইভাবে হলুদ কিন্তু হবে। তাহলে বালি দিয়ে কিভাবে কলটা বার করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বলে দিলাম। আর এই কিভাবে বসাবেন, আর এই যে কলের মুখগুলো যেন বেরিয়ে থাকে ওইগুলোকে একদম মাটি চাপা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ওটা পচে যেতেও পারে। এইভাবে সহজভাবে বন্ধুরা আপনারা গাছ করুন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে আমি কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে জানাবেন, আমি বলবো।
আমি কিভাবে আদা গাছটা বসালাম আপনারাও প্রত্যেকে বসাবেন, ভীষণ ভালো হয়। এবং আমরা যদি নিজেদের বাড়ি থেকে আদা তুলে রান্না বলুন, চা করে খাই, ভীষণ ভালো, এর কিন্তু টেস্ট কিন্তু আলাদা। তাই প্রত্যেককে বলছি আপনারা যেমন অন্যান্য গাছ বসাচ্ছেন এই আদাও কিন্তু বসান। আর খুব সহজে হয়, বেশি পরিচর্যা লাগে না, মানে রোদও দরকার পড়ে না, ছায়াযুক্ত জায়গাতেও হয়, হালকা রোদ পেলেই হয়। তাই বলছি প্রত্যেককে বলছি আপনারা আদা কিন্তু বসান। আপনারা যেভাবে পাশে থাকছেন পাশে থাকবেন। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। আর সবাই সবুজের সঙ্গে থাকবেন এবং সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা।